ও চোর ছিল না। এরশাদ আলমকে পিটিয়ে খুন করার খবরটা পৌঁছানোর পর থেকেই বেলগাছিয়ার বস্তিতে চলছে আর্তনাদ। শুক্রবার বউবাজারের হোস্টেলে মোবাইল চুরির অপবাদ দিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে যে শুক্রবার সকালে যখন চাঁদনি চকে টিভি সারানোর দোকানে গিয়ে কাজ করতে যাচ্ছিলেন, সেই সময় মোবাইল চুরির অপবাদ দিয়ে তাকে বউবাজারের একটি হোস্টেলের মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়। তারপর বেধড়ক মারে তার মৃত্যু হয় বলেই অভিযোগ। তার পরিবারের পাশে এবার দাঁড়ালো অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। বউবাজার কলকাতার বাড়িতে দেখা করেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি শিক্ষক মাওলানা বাকিবিল্লা। উপস্থিত ছিলেন শিক্ষক মমতাজুল হক সহ একাধিক বিশিষ্টজনেরা। পরিবার সহ দুই বাচ্চার হাতে তুলে দেওয়া হয় কিছু আর্থিক সাহায্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা আবেদন করবেন যাতে এই নিরীহ মানুষটাকে মেরে ফেলেছে যারা, তাদের কঠিনতম শাস্তি হয়।
বেলগাছিয়াতে মোহাম্মদ ইরশাদ আলমের বাড়িতে এসেছি, এলাহি রোডে।
এলাহি রোড।
তার এই ছোট্ট দুটো সন্তান, এতিম বাচ্চা আছে, একটা মেয়ে এবং একটা পুত্র সন্তান। অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা নগদ আর্থিক আমরা অনুদান তুলে দিচ্ছি এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি যে ইরশাদ আলমকে যারা পিটিয়ে মেরেছে চোর সন্দেহে, তাদের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ এবং দৃষ্টান্তমূলক শাস্তি যাতে দেওয়া হয়, তার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা দাবি রাখছি এবং আমরা সর্বতোভাবে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন ইরশাদ আলমের পরিবারের সাথে আছি, তার এতিম মেয়ে এবং ছেলের পাশে আছি। সকলে ভালো থাকুন।